গিয়ে চলো নৌ ভাই ভাইজান সত যুবকের তুমি আগিয়ে চলো নৌ সত ভাই গরীব দুঃখী অসহায় তরে সদা সর্বদা লড়োতে আছে গরিব দুঃখী অসহায় তরে সদা সর্বদা আছে শান্তির সমাজ গরবে তুমি শান্তির সমাজ গড়বে তুমি সবার ভাই জান আগিয়ে চলো নৌষ ভাই যানত যুবকের তুমি আইকন আগিয়ে চলো সদ ভাই জান মুসলিম দেখেন ভাই গরিব সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখেন ভাইজন গরিব দুঃখী সবাই সমান ভোলে এর মতো যারি পবিত্র মন ভোলে মতো যারি পবিত্র মন কেন সারা কোন আগিয়ে চলো নৌ সত ভাই যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখ মানুষের জানির জানাগিয়ে চলো কলি যার টুকোরা সবার তুমি যুব কো প্রাণ তুমি কলি যার টুকোরা সবার তুমি যুব কো দেরে প্রাণ তুমি এই বাংলাতে তো মায়ে দেগে বসে দিন এই বাংলাতে তো মায়ে দেগে বসে দিন গরিব আগিয়ে চলো নৌ সাদ যান সুবো কে তুমি আইকন আগিয়ে চলো নৌ ভাইজান শত সো তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের যান আগিয়ে চল নৌ সত ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সত ভাই